ক্যালিফোর্নিয়াতে আমি যতখানি জানি, আমি ছিলাম প্রথম পুলিশ অফিসার। ডিসক্রিমিনেশন তো অবশ্যই আছে এবং বিভিন্ন ক্ষেত্রে আছে, সেগুলো চ্যালেঞ্জ ফেস করেছি। প্রমোশনের ক্ষেত্রে ফেস করেছি। আমি নাইনটিন নাইনটি ওয়ানে আমেরিকাতে এসেছি স্টুডেন্ট ভিসা নিয়ে। আসার আগে আমার বাবা আমাকে বাংলাদেশ থেকে ব্যাচেলার্স না করে আসতে দিবে না কিছুতেই। যাই হোক, ব্যাচেলার করে এসেছি। এসে আমেরিকাতে ক্রিমিনাল জাস্টিসের উপরে পড়াশোনা করেছি এবং পড়াশোনা করে আমি আজকে দীর্ঘ পঁচিশ বছর যাবৎ ল এনফোর্সমেন্ট অফিসার হিসেবে কাজ করতেছি। আমি বর্তমানে আমার র্যাঙ্ক অ্যাজ এ সার্জেন্ট এবং আমি বিভিন্ন ডিভিশনে কাজ করেছি that include sex crime, gang violence, prison gang, adult probation, post community supervisions and juvenile field supervisions. As a minority এবং অ্যাজ এ মুসলমান আমেরিকান ল এনফোর্সমেন্ট সোসাইটিতে আমাকে অ্যাকসেপ্ট করতে একটু কষ্ট হয়েছে। ডিসক্রিমিনেশন তো অবশ্যই আছে এবং বিভিন্ন ক্ষেত্রে আছে। এটা শুধু বলবো না যে সাদারাই ডিসক্রিমিনেট করে, নন হোয়াইট যারা তারাও কিন্তু ডিসক্রিমিনেট করে একজন আরেকজনের পক্ষে। সেগুলো চ্যালেঞ্জ ফেস করেছি। প্রমোশনের ক্ষেত্রে ফেস করেছি। আমি তিন তিনবার এ লিস্টে ছিলাম আমার টেস্টিং দেওয়ার পরে, তারপরে থার্ড টাইম আমাকে তারা প্রমোশন দেয়। সো ডিসক্রিমিনেশন তো আছেই, চ্যালেঞ্জ তো আছেই। এবং আমাদের যেহেতু আমরা সবসময় অস্ত্র তৈরি ক্যারি করি, রাস্তাঘাটে আমাদের মারামারি হয় এবং টিভিতে যা দেখেন চ্যালেঞ্জিং গোলাগুলি সেগুলোও হয়। আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমি জীবিত আছি। ক্যালিফোর্নিয়াতে আমি যতখানি জানি, আমি ছিলাম প্রথম পুলিশ অফিসার। তারপরে বর্তমানে কিছু ঢুকছেন এবং আরো ঢুকবে ইনশাল্লাহ। এবং I am very proud that New York অনেক বাঙালি তারা ঢুকেছে ল এনফোর্সমেন্টে। আমার বাবা ছিলেন একজন আইনজীবী, আমারও ইচ্ছা ছিল আইনে ঢোকার। আমেরিকা আসার পরে আমি প্রথমে কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করেছি and I didn't like it. So I switched my major from uh, uh, accounting uh, to uh, computer science, then became criminal justice. Uh, criminal justice পড়াকালীন সময় আমার সান্নিধ্যে আমার দুই বন্ধু আসেন যারা ল এনফোর্সমেন্ট জয়েন করেন এবং তাদের সাথে পরিচয় হওয়ার পরে এবং জানার পরে আমি নিজেও ডিসাইড করি ল এনফোর্সমেন্টে জয়েন করার জন্য। আসলে আমরা যারা সেকেন্ড জেনারেশন বা ফার্স্ট জেনারেশন বাঙালি, আমাদের উচিত হবে to encourage the next generation to be part of local politics, local law enforcement and local governments. Otherwise আমাদের যে নেক্সট জেনারেশন থাকবে তাদের জন্য কিন্তু আমরা <clears throat> ভালো কিছু করে রাখতে যেতে পারবো না। আপনার চিন্তা করে দেখেন যে আমেরিকাতে আমাদের আগে যারা আসছে তারা সবাই কি করেছে, পড়াশোনা করেছে এবং লোকাল পলিটিক্সে জয়েন করেছে এবং লোকাল পলিটিক্সে জয়েন করার জন্যই কিন্তু তারা আজকে আমাদের চেয়ে ভালো পর্যায়ে চলে আসে। তো আমি এনকারেজ করব নেক্সট জেনারেশন বাঙালি যারা এখানে আছেন, not only go to school for like medicine or engineering or computers, but also get involved in laws, become a senator, become a congressman, become a mayor. তাহলে কিন্তু আমরা লটাকে চেঞ্জ করতে পারবো, লটাকে ভালো করতে পারবো নেক্সট জেনারেশনের জন্য। আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ যে আপনাদের নেক্সট জেনারেশনকে শুধু একটা মাত্র ফিল্ডে দিয়ে না, বিভিন্ন কমিউনিটি সার্ভিসে ঢুকান, মেয়র, সেনেটর এগুলো জয়েন করেন।